কুম্ভ রাশির বন্ধুনা নমস্কার। জয় মা দুর্গা ও জয় ভগবান কুবের মহারাজ। আপনাদের সবার প্রিয় পরিবারকে অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি আবারও এক দারুণ ভিডিও নিয়ে। এখন তোমার সিদ্ধান্ত হওয়াই হবে, আর কেউ মার লালকে থামাতে পারবে না। হ্যাঁ, তোমাকে জানাতে চাই যে আমি তোমাদের জন্য নিয়ে এসেছি এক চূড়ান্ত ভিডিও। বন্ধু, তোমার সাথে অত্যাচার আর চলবে না। পরবর্তী বাহাত্তর ঘন্টার মধ্যে যাই হোক, তোমার জন্য সিদ্ধান্ত তো হবেই। হ্যাঁ, তুমি হবে সত্যিকারের এই কলযুগের রাজা। এই ভিডিওটি শুধুমাত্র মহাদুর্ভাগারা ছেড়ে যাবে, কারণ এটা কোনো সাধারণ গ্রহ থেকে আসা ভিডিও না, বরং এখন এটা কিছু বড় একটা করতে চলেছে। বন্ধুদের, আজ আমরা তোমাদের এমন সত্য বলবো যা শুনে তোমার পুরো শরীর কাঁপে যাবে। হ্যাঁ, কিন্তু একবার অবশ্যই শুনে নাও তোমার সিদ্ধান্ত কি, যেটা আমরা এই ভিডিওতেই বলবো। যদি তোমার বেশি সময় না থাকে তবুও চেষ্টা করো, একটু সময় বের করো, কিন্তু একবার এই বিশেষ তথ্যটা শুনে নাও। এগোবার আগে এখানে যতজন কুবের মহারাজের সত্যিকারের ভক্ত আছেন আর কুবেরজির খাজানা তোমাদের জন্য এই তিন দিনের মধ্যে চাই, তো আর দেরি না করে ভিডিওটাকে একটা সুন্দর লাইক মেরে দাও আর কমেন্ট বক্সে লিখে দাও জয় কুবের মহারাজজি। কুবেরের ধন তোমার হাতেই আসবে, এটা আমরা গ্যারেন্টি দিয়ে বলছি। তো চল, কুবের মহারাজের নাম নিয়ে তোমার বেশি সময় নষ্ট না করে সামনে যাই। যেমন তোমরা সবাই আজকের মেইন টাইটেল দেখেছ, সেখানে স্পষ্ট লেখা ছিল যে ঝড়ই আসুক, যে কোনো পরিস্থিতিতেই তোমার জীবনের প্রতিটা সিদ্ধান্ত তোমারই থাকবে। এখন তোমাকে চিন্তামুক্ত হতে হবে, কারণ এই তিন দিনের মধ্যে কে প্রসাদ তোমাদের গ্রহগুলো এমন একটা খেলা খেলেছে যা ঈশ্বরের আদালতকেও কাঁপিয়ে দিয়েছে। পুরো ব্রহ্মাণ্ড সত্যিই অবাক যে তোমার কুণ্ডলীর একটা ছোট গ্রহ কিভাবে এত বড় হুল্লোড় তুলল, আর সেই হুল্লোড়ের কারণটা কি? যখন তুমি জানতে পারবে, আমি বিশ্বাস নিয়ে বলছি, তোমার দুটো চোখ ভিজে যাবে। হ্যাঁ, ঠিকই শুনেছ, গত কয়েক বছর ধরে তোমার সাথে শুধু এবং শুধু অন্যায় হয়েছে। যেখানে তুমি একদম সত্য ছিলেন, সেখানে কেন তোমাকে মাথা নত করতে হয়েছে? এটা তোমার সাথে অন্যায় হয়েছে, কিন্তু তুমি সব দেখে ও বুঝেও আমরা সব সহ্য করতাম। একটা কথা নিশ্চিত যে এই দুনিয়া কখনো তোমার কথা শোনেনি, না তোমার সঠিক সিদ্ধান্ত নিয়েছে। তোমার জীবনের বিরুদ্ধে অসংখ্য অত্যাচার হয়েছে, যেগুলো আমরা যদি তোমাকে বলি তুমি হয়তো বিশ্বাস করবে না। তুমি বলবে, গুরুজি এটা মজা, এটা সত্যি নয়। কিন্তু এটাই সত্যি যা আমরা তোমাকে বলবো। তুমি জানো কি, এতদিন ধরে যা তুমি সহ্য করছো তার বিচার হয়েছে নাকি এখনো হয়নি? কখনো কি তোমার মনে হয়েছে? কখনো কি তুমি ভাবার প্রয়োজন বুঝেছ? শেষ পর্যন্ত ওই ওপরের মানুষটা, আদালতে তো সবার কথা শোনা হয়, তাই না?
কিন্তু তোমার কথা কেন শোনা হয়নি? ওটাই তো সেই ব্রহ্মাণ্ড যেখানে সবাইকে ন্যায় পাওয়া যায়, কিন্তু সেখানেও তোমার কখনো ন্যায় হয়নি, সাহায্যও করা হয়নি, আর প্রতিদিন প্রতি রাত শুধু তোমারই ভুল সহ্য করতে হয়েছে। তুমি সঠিক ছিলে, কিন্তু বাধ্যবাধকতার কারণে সময়ের দোহাইতে তোমাকে মাথা নত করতে হয়েছে, মুখ বন্ধ রাখতে হয়েছে। আসলে তুমিও কম নও, তোমারও ন্যায়ের দাবি রাখতে পারো, কিন্তু তোমার জীবনে এমন কিছু সমস্যা ছিল যা তোমাকে মুখ খুলতে দেয়নি। তোমার চোখেই সেই অশ্রু যে শুধু আর শুধু কষ্টের চোখ জল হয়। মানে এই কলযুগে তুমি এক রাজা হয়ে তোমার দিন কাটাও, কিন্তু তোমাকে রাজা হওয়ার স্থানও মেলেনি, আর সেই সব জিনিসও পাওয়া যায়নি যা এক রাজার উচিত। আর এটা আমরা শুধু খালি বাতাসে বলছি না বন্ধুদের, তোমার কুণ্ডলী স্পষ্ট স্পষ্ট বলে দিচ্ছে। আর আজ আমরা সেই পাঠ তোমার সামনে খুলে ধরছি যা আজ থেকে আগে তুমি নিজের সম্পর্কে জানতেও না, আর কেউ তোমাকে জানায়নি। তোমার তো শুধু মনে হতো যে সবই আমার ভাগ্যের দোষ, শেষ পর্যন্ত আমার ভাগ্যই খারাপ, তাই তো আমাদের সব ক্ষেত্রেই সব জায়গা থেকে শুধু অন্যায়ই পেয়েছ। হ্যাঁ, মানে এতদিন যা তোমার সঙ্গে ঘটছে সেটা হওয়া উচিত ছিল না, এটা তোমার বিরুদ্ধে একটা অন্যায়। কিন্তু এখন আমরা তোমাকে জানাতে চাই বন্ধুরা, তোমাদের গ্রহ তোমাদের জন্য একটা সীমা ছাড়িয়ে গেছে। এমনকি তোমাদের জন্য নিজে দেবতা কুবের মহারাজও লড়াই করেছেন। হ্যাঁ, তোমরা হয়তো বিশ্বাস করবে না, কিন্তু সত্যিই লড়াই করেছেন। তাই এখন আর এভাবে চলবে না, তোমাদের সঙ্গে এমন কিছু আর হবে না।
সাবধান হয়ে যাও, কারণ আমরা তোমাকে জানাতে চাই যে আজকের এই ঘটনা শুধুমাত্র তোমার ন্যায় প্রতিষ্ঠার জন্য এসেছে। অনেক সহ্য করেছ, আর হতে দেবে না। তোমাকে সব কিছু ফিরিয়ে দেওয়া হবে, সবই যা তোমার থেকে ছিনিয়ে নেওয়া হয়েছে। তোমার সিদ্ধান্তে যা যা এসেছে আজ আমরা সেগুলো তোমাকে জানাবো। তো আমরা পুরো বিশ্বাসে বলছি, তোমরা খুশিতে পাগল হয়ে যাবে। এই কাল যুগে সত্যিই তুমি রাজা হয়ে যাবে। তোমারও সম্রাট মিলবে, যিনি আগে তোমার অধিকার ছিল, কিন্তু কোনো কারণে তোমার হাত থেকে চলে গিয়েছিল। হ্যাঁ, তাই এখন তোমরা চিন্তা করো না। কুবের মহারাজের আদালতে তোমাদের সব রকম শুনানি হয়ে গেছে, আর তিনি যে সিদ্ধান্ত নিয়েছেন সেটাই তোমাদের জন্য সবচেয়ে বড় আশীর্বাদ। এই আশীর্বাদ এখন থেকে তোমাদের সঙ্গে থাকবে, পরিস্থিতি যাই হোক না কেন। তবে এখান থেকে তোমরা একটু সতর্ক হয়ে যাও, আর কোনো ভুল করো না, না হলে যেই পরিবর্তন আসতে চলেছে তাতে বাধা পড়বে। হ্যাঁ, তাই কি করতে হবে আর কি করতে হবে না আগে তোমাদের বলি। শোনো বন্ধুদের, এখন তো জীবনের সিদ্ধান্ত হয়ে গেছে আর তোমাদের ভাগ্য উজ্জ্বল হওয়ার পথে। তাকতকে আর কেউ থামাতে পারবে না। সময় এমনভাবে বদলে গেছে যে আগামী তিন দিনের মধ্যে তোমার জীবনে প্রচুর ধন সম্পদ, টাকা পয়সা, সুখ শান্তি, উন্নতি আর সফলতা আসবেই।
জীবনে এমন অনেক কিছু ছিল যা তোমার কাছে ছিল না, যাদের কাছে সাহায্যের জন্য হাত বাড়াতে হতো, কিন্তু এখন আর এমন কিছু হবে না। কারণ বন্ধুদের, আজ ব্রহ্মাণ্ডের শক্তি আর ভগবান শ্রী ধনের দেবতা কুবের দেবতার সিদ্ধান্ত হয়েছে, আর এই সিদ্ধান্তের বিরুদ্ধে আর কেউ দাঁড়াতে পারবে না। এ সিদ্ধান্ত পুরোপুরি তোমার পক্ষে। তোমার জীবনে সুখের একটা বড় সিদ্ধান্ত আসতে চলেছে। বন্ধুরা বলে, সুখ আর দুঃখ মানে শিক্ষার দুই পাশের মতো। মানুষ সব সময় জেতার তাড়নায় থাকে, কিন্তু একদিন না একদিন হারও মেনে নিতে হয়। আর ঠিক তেমনি জীবনে সবাই সুখ পেতে চায়, দুঃখ থেকে দূরে থাকতে চায়, কিন্তু মনে রেখো, দুঃখও আসবে আর সুখও আসবে জীবনে। যেমন জয় পরাজয় থাকে, ঠিক তেমনি জীবনে সুখ আর দুঃখও থাকে। তাই আমরা যখন জীবনে হারি তখন কি কাজ করা বন্ধ করে দিই? না। তাই জীবন যদি দুঃখের, তাহলে সেই দুঃখ দূর করার চেষ্টা করব। আর বন্ধুরা, যতদূর দেখেছি তোমাদের জীবনে অনেক সময় এমন এসেছে যখন তোমরা আনন্দের জন্য তৃষ্ণার্ত ছিলে, মানে তোমাদের জীবনে নানা ধরনের সমস্যা এসেছে, ঝামেলা এসেছে, কিন্তু বলতে হয় এসব নিয়ে তোমরা জীবনে সব সময় কোথাও না কোথাও চিন্তিত থেকেছ। তবে তোমরা অনেক কিছুই জীবন থেকে শিখেছ, কিভাবে জীবন চালাতে হয়, কিভাবে নয়, কোন মোড়ে কিভাবে চলতে হয়, এসব তোমরা জীবনে জেনে নিয়েছ। তুমি যা সিদ্ধান্ত নিচ্ছ আগামী তিন দিনের মধ্যে, সেটা তোমার ভাগ্য উজ্জ্বল করবে, তোমার জীবন বদলে দেবে। কারণ জীবনে তুমি অনেক কষ্ট দেখেছ, সুখের জন্য অপেক্ষা করছো, আর এখন সুখ তোমার ঘরের আঙিনায় কড়া নাড়বে। তোমার বাড়িতে এক বিশাল শক্তির আগমন হয়েছে। একটা বড় শক্তি তোমার চারপাশে ঘুরছে, তোমার বাড়ির ওপর টেকছে, চারপাশে ঘোরাফেরা করছে। আর এখন তোমার জীবনে যেসব সমস্যা চলছে তার সিদ্ধান্ত এখন হয়ে গেছে। এখন বড় শক্তির কারণে বন্ধুরা, তোমাদের জীবনে যেসব নেতিবাচক দোষ জমে আছে সেগুলো দূর হতে চলেছে। হ্যাঁ বন্ধুরা, খারাপ শক্তির প্রভাব তোমাদের পরিবারে আছে। পরিবারের মধ্যে কেউ খুবই কষ্টে আছেন, কারো স্বাস্থ্যে নিয়মিত সমস্যা হচ্ছে, টাকা খরচ হচ্ছে, সমস্যা বাড়ছে, কিন্তু কোনো ইতিবাচক পরিবর্তন আসছে না। পরিবারের সবাই খুবই চিন্তিত, জীবনে কাজ হচ্ছে না, অনেক কিছু ঠিকঠাক চলছে না, চিন্তা হচ্ছে এত পরিশ্রম করার পরেও কাজ হচ্ছে না। বলা যায় নানা রকম সমস্যা তোমার বাড়ি, পরিবারে, তোমার জীবনে চলছে। এখন এমন সময়ে আগামী চব্বিশ থেকে বাহাত্তর ঘন্টার মধ্যে তোমার জীবনের এই সমস্যাগুলো অনেকটাই দূর হতে শুরু করবে। একটা বড় শক্তি তোমার জীবনে প্রবেশ করতে যাচ্ছে, আর যার কারণে জীবনে নেগেটিভ শক্তি আর বাজে গ্রহের প্রভাব শেষ হতে চলেছে। বন্ধুরা, বলা যায় জীবন তোমাদের এমন একটা মোড়ে নিয়ে এসেছে যেখানে বাড়ি পরিবারের সমস্যা আলাদা ছিল,
কাজকর্ম নিয়ে সমস্যাগুলো আলাদা ছিল, টাকার ব্যাপারে সমস্যাগুলো আলাদা ছিল, জীবনে কেরিয়ার নিয়ে সমস্যা ছিল, আবার ব্যবসা বাণিজ্যের দিক থেকেও সমস্যা ছিল। বন্ধুদের বলতে গেলে
অনেক সময় ধরে তোমরা সবাই জীবনেই একটার পর একটা সমস্যা দেখে আসছো। এমনকি বন্ধু, ঘর পরিবারে তোমাদের জমি সম্পত্তি নিয়েও কিছু কিছু জিনিস তোমাদের জন্য সমস্যা হয়ে দাঁড়িয়েছে। সমস্যা চলতেই আছে, আর তোমাদের জীবনেও অনেকটা দৌড়ঝাঁপ করতে হচ্ছে। বন্ধুদের বলতে গেলে কোথায় যাবে, দিন দিন সমস্যাগুলো বাড়ছেই আর খুশির দিন কমতেই আছে। প্রতিদিন কমতেই চলছে বলেই না, যখন মানুষের জীবনে সমস্যা বেড়ে যায় তখন সুখ ধীরে ধীরে হারিয়ে যেতে থাকে। কোথাও না কোথাও তোমার জীবনেও কিছু এই রকম ঝামেলা, কষ্ট আর চিন্তা আসছিল, কিন্তু এখন তোমাদের কারোই ভয় পাওয়ার দরকার নেই, কারণ তোমাদের জীবনের প্রতিটা সমস্যা দূর হয়ে যাবে, কারণ এক বিশাল শক্তি তোমাদের জীবনে প্রবেশ করেছে। দেখো বন্ধু, যখন আমাদের উপর কোনো দেবতা বা দেবীর অনুগ্রহ থাকে, যখন আমাদের জীবনে কোনো দেবতার আশীর্বাদ থাকে, যখন আমাদের বাড়ি পরিবারে ভালো শক্তি প্রবেশ করে, দেবীয় শক্তি আসে, তখন সেখান থেকে নেতিবাচক শক্তির অবশ্যম্ভাবী অবসান হয়, সেখান থেকে খারাপ শক্তির শেষ হয়, আর জীবনে যেসব ঝামেলা বাড়ছে সেগুলো ধীরে ধীরে কমতে শুরু করে। আগামী চব্বিশ থেকে বাহাত্তর ঘন্টার মধ্যে এমন কিছু ঘটনা ঘটতে চলেছে যা আপনার জীবনে আনন্দের মাত্রা বাড়িয়ে দেবে। আপনার সুখে চার গুণ বাড়তি আনন্দ আসবে। হ্যাঁ বন্ধুদের, আগামী চব্বিশ থেকে বাহাত্তর ঘন্টার মধ্যে, আগামী কয়েক ঘন্টার মধ্যে তোমাদের জীবনে এমন কিছু ঘটনা ঘটবে যা তোমাদের অনেক উন্নতি এনে দেবে। হ্যাঁ বন্ধু, পরবর্তী তিন দিনের মধ্যে এমন কিছু ঘটবে যা তোমাদের জীবনে অনেক আনন্দ আর সম্পদ নিয়ে আসবে। আজ তোমরা এমন একটা সুযোগ পাবে যে খুব কম দামে বড় একটা জমি কেনার সম্ভাবনা আছে। খুব কম দামে আজ তোমরা বড় একটা জিনিস হাত বদল করতে যাচ্ছ। কিন্তু একটাই কথা মাথায় রাখবে, এই সময়ে দালালদের ফাঁদে পড়ে যেও না বন্ধু, কারণ বন্ধুরা এই সময়ে তোমার দালালরা মিথ্যে ফাঁদ পেতে পারে। তাই ভালোভাবে খেয়াল রাখো। অনেক সময় মানুষ জমি নেয়ার সময় দালালদের কথায় ফাঁদে পড়ে যায়, আর যার কারণে অনেকেই আগে থেকেই টাকা দিয়ে ফেলে। তোমার এই রকম ভুল করা চলবে না বন্ধুরা। এই সময় যতক্ষণ তোমার নাম জমিতে না পড়ে ততক্ষণ কাউকে কোনো টাকা দিবে না। এটা তোমার বিশেষ খেয়াল রাখা দরকার, কারণ এই সময়ে তোমার সাথে ঠকানোও হতে পারে। তোমাকে খুবই সাবধান থাকতে হবে। এমনকি নাম যতক্ষণ পর্যন্ত প্রপার্টির ওপর না আসে বন্ধুরা, ততক্ষণ পর্যন্ত কাগজপত্র ঠিকমতো না দেখলে জীবনে কোনো কিছুতেই বিশ্বাস করো না। আজকালকার এই কলিযুগে ভাই ভাই থাকে না, নিজের রক্তের মানুষও নেই, তো বাইরের লোকদের কি হবে বলো? তাই তোমাকে অনেক সাবধান হতে হবে বন্ধুরা। দেখো কাগজপত্র ঠিক আছে কিনা, একদম অবহেলা করো না। আগেই কোনো টাকা দেওয়া যাবে না, না হলে কোথাও ফাঁদে পড়তে পারো। সবকিছু ভালো করে দেখে তারপর কাজ করো। সময়টা বুঝে কাজ করতে হবে। অর্থাৎ টাকা দিয়ে ফেসে যাওয়া মানে পরে বুঝতে পারো টাকা দুটোও গেল, মালামালও পেলেও না, জমিও হাতছাড়া। তাই এই সময় জীবনে এই ব্যাপারটা খুব খেয়াল রাখতে হবে। তোমার জন্য এই সময় লাভের সুযোগ আছে, কিন্তু বন্ধুদের কথা মনে রেখো, যে কোনো কিছু যদি খুব সস্তায় পাওয়া যায় তাহলে মানে এই না যে হুট করে ঝাঁপিয়ে পড়ে নিয়ে নিতে হবে। টাকা লাগছে তো পুরোপুরি যাচাই করে নাও এটা ঠিক আছে না ভুল।
কোথাও আমাদের সঙ্গে ফাঁকি তো দেওয়া হচ্ছে না, কোথাও কেউ ঠকাচ্ছে তো না। এই জিনিসটা তোমার খুব খেয়াল রাখা দরকার। আর বিশেষ করে দালাল লোকেদের পেছনে পড়া তোমার জন্য জীবনে বড় ধরনের ক্ষতিও হতে পারে। তো আগামী তিন দিনের মধ্যে তোমাদের খেয়াল রাখা ভালো হবে। আর তোমরা বন্ধুদের সঙ্গে আগামী তিন দিনের মধ্যে জীবনে কিছু নতুন কাজ ধন্দার শুরু করতে পারো, কিছু নতুন ব্যবসা শুরু করার কথা ভাবতে পারো, নতুন কোনো প্ল্যানিং করতে পারো, যাতে জীবনে বেশি উপার্জন করতে পারো। জীবনে ভালো কিছু হবে। ভালো লাভের জন্য তোমরা এই সময় একটা নতুন পরিকল্পনা তৈরি করবে, একটা নতুন রাস্তার ওপর তুমি হাঁটবে আর নতুন কিছু করার প্ল্যানও করতে পারো। তো কোথাও না কোথাও বন্ধু সেই জিনিস তোমার সফলতা আনবে, কিন্তু তোমার নিজের কাজগুলো গোপন রাখা খুবই জরুরি। এতটাই গোপন রাখতে হবে যে কেউ বুঝতেই না পারুক তুমি জীবনে আসলে কি করতে যাচ্ছ, কি প্ল্যান করছো, তুমি কি পরিকল্পনা করছো। এই সব ব্যাপারে নজর রাখা খুব দরকার বন্ধু। এই সময়ে কোনো ভুল ত্রুটি করলে তোমার জন্য সমস্যা ও ক্ষতির কারণ হতে পারে। বিশেষ করে আগামী তিন দিনের ব্যাপারে খুব সাবধান থাকতে হবে। অন্দরেই তোমাকে এই ব্যাপারে বিশেষ খেয়াল রাখা লাগবে। বন্ধুদের বলছি, এই সময় তোমার কাজ যতক্ষণ না শেষ হয়, যতক্ষণ তুমি জীবনে সফল না হও, ততক্ষণ তাদের সম্পর্কে কারো সঙ্গে কথা বলা ভালো না। তারা বলে না, কখনো কখনো কোনো কাজ পুরো হওয়ার আগে যদি আমরা বেশি প্রচার করতে শুরু করি, তাহলে বন্ধুদের মাধ্যমে আমাদের পথে বাধা এসে দাঁড়ায়, আমাদের কাজ বাধাগ্রস্ত হয় এবং কোথাও না কোথাও বন্ধুরা আমাদের জন্য কিছু সমস্যাও তৈরি করে। তাই আগামী তিন দিনের মধ্যে এই ব্যাপারটা বিশেষভাবে খেয়াল রাখা খুব জরুরি। প্রয়োজনীয়তাও থাকবে, তাই আগামী তিন দিনের মধ্যে এই জিনিসগুলোর খেয়াল রাখা খুব দরকার। বন্ধুরা, তোমাদের গোপন রাখা তোমাদের জন্যই ভালো হবে। বন্ধুদের অনেকবার তোমরা বোকামি করো যে কাজ শেষ না হওয়ার আগেই সবাই এর সামনে কথাবার্তা শুরু করে দাও। আর বন্ধুরা, তোমরা ভাবো যে ওকে বলে কিছু ভালো শিখতে পারবো, নতুন কোনো পরামর্শ পাবো, কিন্তু না বন্ধু, কোথাও না কোথাও তোমার চিন্তা অনুযায়ী সবকিছু উল্টোই হয় আর বেশ আফসোসও হয়। তাই এটা খেয়াল রাখা তোমাদের জন্য খুবই ভালো থাকবেই। আর যতক্ষণ তোমার কোনো কাজ শেষ না হয় ততক্ষণ কারো সামনে কথা বলো না, সেটাই তোমার জন্য সবচেয়ে ভালো হবে। এবার তুমি বন্ধুদের সাথে নয়, এক আলাদা পথে একা যাবে। যেমনটা বলে যে মানুষ সমাজ থেকে আলাদা হয়ে একা চলে, একদিন সে দুনিয়ায় ইতিহাস রচনা করে। তাই সমাজের সাথে চলো না, সমাজ কি করছে সেটা দেখে তুমি নিজের জীবনে সেটা গ্রহণ করো না। সমাজ কি করছে, আমরা কি করছি, বন্ধু যদি তুমি এই ভাবনা নিয়ে চলো তাহলে জীবন জুড়ে একা থাকতেই হবে। তাই সমাজ কি করছে তার চিন্তা করো না, বিষয়টা নিয়ে বেশি মাথা না ঘামাও। তুমি জীবন থেকে কি চাও আর তুমি কি করতে চাও সেটা তোমার নিজেকেই ঠিক করতে হবে। যদি তুমি শুধু সমাজের কথা ভাবো তাহলে জীবন জুড়ে তুমি আটকে থাকবে, কখনো এগোতে পারবে না। সমাজ ভুল পথে যাচ্ছে, সমাজ কি করছে সেটা তোমার জীবনের জন্য চিন্তা করতে হয় না। তোমাকে নতুন পথে চলতে হবে, সামনে এগিয়ে যেতে হবে। যেদিন তুমি ভালো চিন্তা ভাবনা নিয়ে এগিয়ে যাবে সেদিনই তোমার জীবনের।